নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তবে রেসিপিটা খুবই পরিচিত একটি রেসিপি। আজকে আমি করব কুচো চিংড়ি দিয়ে লাউ ঘন্ট। রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। তাহলে আসুন এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি কুচো চিংড়ি। চিংড়ি মাছগুলো আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার মাছগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। চিংড়ি মাছগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। সমস্ত চিংড়ি মাছগুলো তুলে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি ওই তেলেই কিছুটা গোটা জিরে। আমি এখানে এক চামচ মতো গোটা জিরে দিয়েছিলাম। এরপর দিলাম দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিলাম কেটে রাখা লাউ। লাউগুলো আমি আগে থেকেই ঝিরিঝিরি করে কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিলাম এক চামচ হলুদ। এখন আমি লাউটার মধ্যে নুন দেব না, কেননা লাউ থেকে এমনিতেই প্রচুর জল বেরোয়। আগে লবণটা দিয়ে দিলে আরও জল বেরোবে, এজন্য আমি এখন লাউয়ের মধ্যে লবণটা দিলাম না। হলুদটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ পর দেখুন ঢাকাটা খুলে দিলাম, লাউটা থেকে কতটা জল বেরিয়েছে। এবার ঢাকাটা খুলেই কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। আর এবার এর মধ্যে দিয়ে দেব লবণ। এবার এখানে আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ। নুনটা দেওয়ার পর আবার একটু লাউগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। তারপর আবার আমি দশ মিনিটের জন্য কড়াইটা ঢেকে দিলাম। দশ মিনিট হয়ে গেছে দেখুন। কড়াই ঢাকাটা খুলে দিয়ে এবার সব কিছু ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেব। এবার আর কড়াইটা ঢাকবো না, আমি কড়াই ঢাকাটা খুলেই রান্না করব। এবার এর মধ্যে দিলাম এক চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। জিরের গুঁড়ো আর ধনে গুঁড়োটা দেওয়ার পর ভালোভাবে সব কিছু মিশিয়ে দিচ্ছি।
সব কিছু এবার আমার মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু দেখে নিচ্ছি লাউটা কতটা সেদ্ধ হয়েছে। লাউটা ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিলাম এক চামচ চিনি। লাউ ঘন্টতে চিনিটা একটু দিতে হয়, না হলে টেস্টের ব্যালেন্সটা ভালো হয় না। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আবার সব কিছু ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন লাউ থেকে পুরো জলটা টেনে গেছে। এবার এখানে আমি সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে লাউ ঘন্টটার সাথে মিশিয়ে দিচ্ছি। ব্যাস, খুবই সহজ তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের কুচো চিংড়ি দিয়ে লাউ ঘন্ট। গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই। এরপর আবার অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you.